Welcome back to my channel Nabo Bangla Disheri and GK study. আজকে আমি তোমাদের জন্য সাহিত্য সম্ভার দশম শ্রেণী থেকে নবনীতা দেবসেনের লেখা আনন্দযজ্ঞ থেকে কিছু প্রশ্নোত্তর রেখেছি। চলো তাহলে সেগুলি দেখে নেওয়া যাক। আমাদের 1 নম্বর প্রশ্নে দেখো, নবনীতা দেবসেনের জন্মসাল কত? এ 1928, বি 1938, সি 1948 না ডি 1958। যেহেতু লেখক লেখিকা থেকে আমাদের অনেক কিছু জানা দরকার, পরীক্ষায় আসে, সেহেতু এই প্রশ্নগুলো রেখেছি, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি 1938 সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। 2 নম্বর প্রশ্নে দেখো, তার প্রথম প্রকাশিত বই কোনটি? এ প্রথম দিন, বি প্রথম আশা, সি প্রথম প্রত্যয় না ডি প্রথম অভিজ্ঞতা। এখানে দেখো 1 নম্বর যে অপশানটা আছে প্রথম দিন, এটি আমাদের কোন পাঠ্যতে আছে? এটি আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষুতে আছে, প্রথম দিন, শ্রী তপন কুমার রায়। তাহলে আমাদের এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সি প্রথম প্রত্যয়। 3 নম্বর প্রশ্নটি দেখো, ছোটবেলায় লেখিকার পড়তে পড়তে কি করতে ইচ্ছা করত? এ স্কিপিং, বি খেলা, সি বেড়ানো না ডি ভ্রমণ। তোমরা অনেকে হয়তো ভাবছো মাদ্রাসাতে সাহিত্য সম্ভার থেকে কোনো প্রশ্ন আসেনি, সেহেতু এটাকে পড়বো না, কিন্তু এটা করা ভুল। এসএসসিতে কিন্তু এখান থেকে প্রশ্ন আসবেই, সুতরাং এগুলোকেও <clears throat> ভালো করে আমাদের পড়তে হবে। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে এ স্কিপিং। 4 নম্বর প্রশ্নে দেখো, ভ্রমণ জীবনের ড্যাশ শূন্যস্থান পূরণ করতে হবে। এ চিনি, বি নোনতা, সি লবণ না ডি টক। তোমরা একটু ভালো করে খুঁটিয়ে পড়বে প্রতিটি গল্প কবিতা। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি লবণ। 5 নম্বর প্রশ্নটি দেখো, ট্রাভেল শব্দের উৎপত্তি ত্রাভাই থেকে, যার অর্থ কি? এ ক্লান্তি, বি পরিশ্রম, সি আনন্দ না ডি বিরক্তি। আমি চেষ্টা করব সাহিত্য সম্ভারের অন্যান্য যে টপিকগুলো আছে সেগুলো থেকেও প্রশ্নোত্তর রাখার। এই প্রশ্নের উত্তরটি হয়ে যাবে বি পরিশ্রম। 6 নম্বর প্রশ্নটি দেখো, কে বিধান দিয়েছেন 40-এর নিচে কাউকে দেশের বাইরে পদার্পণ করা উচিত নয়? A Plato, B Socrates, C Adam Smith না ডি কেউ নন বা কেউ না।
তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং শেয়ার করে দিও, যাতে ভিডিওটি সকলেই দেখতে পায়। এবং কে কত পাচ্ছ কমেন্টে অবশ্যই জানাবে। এই প্রশ্নের আমাদের উত্তরটি হয়ে যাচ্ছে এ প্লেটো। 7 নম্বর প্রশ্নে দেখো, লেখিকারা আমেরিকা যাওয়ার সময় কতদিন জাহাজে ছিলেন বা ছিল? এ 20 দিন, বি 21 দিন, সি 31 দিন না ডি 40 দিন? উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি 21 দিন। 8 নম্বর প্রশ্নে দেখো, ছোট কুকুর ছানাটার নাম কি ছিল? A Mili, B Lily, C Tushi না ডি খুশি? লেখিকারা যখন স্কুলের ছুটিতে মধুপুরে বেড়াতে যেতেন, ওখানেই একটা কুকুরছানা ছিল, সেই কুকুরছানাটার নাম কি? উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি লিলি। 9 নম্বর প্রশ্নটি দেখো, লেখিকার বাবা কি কি নদী দেখিয়েছিলেন? A Krishna, B Kaveri, C Narmada না ডি সবগুলি? তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে ডি সবগুলি। 10 নম্বর প্রশ্নে দেখো, কত মাসের শিশু পেটে নিয়ে লেখিকা সমুদ্রে সাঁতার কেটেছিলেন? এ 5 মাস, বি 7 মাস, সি 9 মাস না ডি 10 মাস? তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো, আর তোমরা অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করে দিবে। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি 9 মাস। 11 নম্বর প্রশ্নে দেখো, লেখিকা কত বছর বয়সে রাজপুতানা বেড়াতে গিয়েছিলেন? এ 5 থেকে 6 বছর, বি 7 থেকে 8 বছর, সি 9 থেকে 10 বছর না ডি 10 থেকে 12 বছর। কত বছর বয়সে, তখন কত বছর বয়স ছিল? উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি 7 থেকে 8 বছর বয়স ছিল। 12 নম্বর প্রশ্নে দেখো, কি পড়ার পর রাজপুতানা, পুতানাটা দুবার হয়ে গেছে, সরি তার জন্য, রাজপুতানা বেড়াতে গিয়েছিলেন, মানে কোন বই বা কোন গল্প পড়ার পর তিনি রাজপুতানা বেড়াতে গিয়েছিলেন? এ রাজকাহিনী, বি রাজবাড়ি, সি রাজার যুদ্ধ না ডি রাজা ও রানী? তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে এ রাজকাহিনী। 13 নম্বর প্রশ্নে দেখো, কোথা থেকে ফেরার পথে গাড়ির চাবি হারিয়ে গিয়েছিল? A Bolpur, B Shantipur, C Santiniketan না ডি শক্তিগড়? লেখিকারা একবার শক্তিগড়ে ল্যাংচা খেতে গিয়েছিলেন, সেখানে নেমেই তার চাবিটা হারিয়ে গিয়েছিল, কিন্তু কোথা থেকে ফেরার পথে? উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি শান্তিনিকেতন থেকে ফেরার পথে 14 নম্বর প্রশ্নটি দেখো, চাবিটা কে হারিয়েছিল? মানে গাড়ির চাবিটা কে হারিয়েছিল? A Swapan, B Khokon, C Token না ডি টোটন? তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি খোকন। 15 নম্বর প্রশ্নে দেখো, কত সালে বুদাপেস্টে কারমেন অপেরা হয়েছিল? এ 1972, বি 1976, সি 1976, দুটো একই রকম হয়ে গেছে, টাইপিংয়ে ভুল হয়েছে তার জন্য ক্ষমা চাইছি, ডি 1978। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে 1976, বি সি দুটোই। 16 নম্বর প্রশ্নটি দেখো, বুদাপেস্ট থেকে রাত কটায় হোটেলে ফিরেছিলেন লেখিকা? এ 2টো, বি রাত 12টা, সি রাত 3টে না ডি 1টা। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি 3টে। 17 নম্বর প্রশ্নে দেখো, পশ্চিম বার্লিনে যে ছেলেটির সঙ্গে দেখা হয়েছিল তার নাম কি? A Amal, B Alam, C Amar না ডি অশোক? তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি আলম। 18 নম্বর প্রশ্নে দেখো, আলমের দেশ কোথায়? A Lahore, B Karachi, C Pune না ডি বার্লিন? এখানে আলম বলেছিল যে তার যখন দেশ ভাগ হয়নি তখন সে জন্মগ্রহণ করেছিল ভারতেই, কিন্তু বর্তমানে সে থাকে কোথায়? তার বেড়ে ওঠা বড় হওয়া কোথায়? উত্তরটি আমাদের হচ্ছে এ লাহোর। 19 নম্বর প্রশ্নটি দেখো, আলমের স্ত্রীর নাম কি? A Dolly, B Dorothy, C Dorothy না ডি ডরমি? তোমরা উত্তর করার চেষ্টা করো, একটু স্পেলিংটা দেখবে। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি ডরথি। আজকের আমাদের শেষ প্রশ্ন 20 নম্বর প্রশ্ন, এই গদ্যাংশটিতে একটি প্রবাদ প্রবচন ব্যবহৃত হয়েছে, সেটি কি? যেটা আমরা সাহিত্যের ইতিহাসের কোনো একটা অংশে পড়েছি। এবার বলো, তোমরা কমেন্টে হয়তো উত্তর দিতে পারো বা এটা তোমাদের হোম টাস্ক থাকতে পারে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। আমি এটার অপশানও রাখিনি। তো যাই হোক, আজকের আমার মতন এখানেই শেষ করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, শেয়ার করে দিও যাতে সকলে ভিডিওটি দেখতে পায়, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো।